আমি কাছের কথা Official YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো আছেন। আজকে আমার আলোচনা সমালোচনার পর্ব 21। আজকে কথাবার্তা বলার জন্য আর কি হাজির। তো যে কথাটা বিশেষ করে বলবো সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল শুরু হয়েছে। তো এই বিপিএল এর প্রথম ম্যাচ সিলেট আর হচ্ছে রাজশাহী খেলছে। তো তাদের সিলেটের দুর্দান্ত ব্যাটিংয়ের 191 রানের টার্গেট দেয় রাজশাহীকে। রাজশাহীতে দুর্দান্ত ব্যাটিং করে নাজমুল হোসেন শান্ত, সে কেরিয়ারের বিপিএল দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেয় এবং মুশফিকুর রহিম সে তার 50 পূরণ করে ম্যাচটি জয়যুক্ত লাভ করে। তো খুব সুন্দর খেলা তারা খেলছে। শান্ত 101 রান করছে 60 বলে, তার 10টা 4, 5টা 6 আছে তার ইনিংসে। আবার যারা হেরে গেছে Rajshahi Thunder Titan, Rajshahi Sylhet Titan, দুঃখিত, সিলেট টাইটেনে যারা খেলছে এরাও পারভেজ হোসেন ইমন 65 করছে 33 বলে, সে খুব সুন্দর খেলছে। 6টা 6, 4টা 4-এর ইনিংস তার ছিল, 5টা 6, 4টা 4-এর ইনিংস তার, খুব সুন্দর ইনিংস। তো welcome Rajshahi Warriors, তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এইটাই নিয়ে আর কি মূলত আপনাদের সাথে কথাবার্তা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেকেন্ড ম্যাচ আছে দেখলাম যে নোয়াখালী আর হচ্ছে চট্টগ্রাম, আজকেই আছে 7:50-এ। তো আপনারা যারা খেলা বিপিএল খেলা শুরু হয়েছে জানেন না, তারা আর কি দেখতে পারেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমি কাছের কথা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা আমাদের পাশে আছেন, আমাদের এই ভয়েস সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে। তো আজকের যে বিপিএল খেলা হলো এটা অত্যন্ত মারমুখী খেলা, কারণ হচ্ছে 191 রানে টার্গেট দিয়েছিল সিলেট, সেখানে রাজশাহী ওয়ারিয়র্স 192 রান করে আর কি জয়যুক্ত হয়েছে।
এটা আসলেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতোই হয়, কারণ 120 বলের খেলায় যখন 190 রান হয়ে যায় তখন আসলেই অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কিন্তু খুব সহজেই দেখলাম দুই বল মনে হয় হাতে, দুই বল কি তিন বল হাতে রেখেই আর কি রাজশাহী ওয়ারিয়র্স তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে গেছে। তাদের প্রথম জয় বিপিএলে। বিপিএলে আজকে অনেক কিছু দেখা হলো, যেটা হচ্ছে প্রথম ম্যাচে 50, তারপরে দ্বিতীয় ইনিংসে 100, আবার 50, তো প্রায় 200 রানের মহা উৎসব। এটা খুব সুন্দর বিষয়গুলো আর কি। তো আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনারা চাইলে খেলা দেখতে পারেন। বিপিএল খেলা শুরু হয়েছে অলরেডি। আজকে 26 তারিখে প্রথম ম্যাচ ছিল। দ্বিতীয় ম্যাচ হচ্ছে নোয়াখালী বনাম হচ্ছে চট্টগ্রাম। এটা 7টা 45-এ আর কি শুরু হবে। আপনাদের স্বাগতম জানাচ্ছি খেলা দেখার জন্য। তো আর যেটা কথা সেটা হচ্ছে যে বেশ কিছু সময় আর কি আপনাদেরকে অনেক কথাই বলছি, অনেক রকম আচার আচরণ আপনাদের সাথে করেছি। যদি আমার কোনো আচার আচরণে আপনারা ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখনও ছোট মানুষ, অনেক কিছুই ভুল ভ্রান্তি হয়ে থাকে। দর্শক এর উদ্দেশ্যেই কথা, এটা আপনাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলে থাকি। তো আপনারা একটা দিক খেয়াল করছেন যে বেশ কয়েকদিন ধরেই যে দেশের শৈত্যপ্রবাহ যেটা আর কি তীব্র আকারে শৈত্যপ্রবাহ হচ্ছে, এটার জন্য আর কি বাইরে প্রচণ্ড ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে বলার বাইরে। আপনারা যে যেখানে আছেন যে এই ঠান্ডার সময় আর কি আপনার আশপাশে যে লোকগুলো আছে তাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ হয়তো আপনি বসে আছেন এখানে, আপনার অনেক অপ্রয়োজনীয় জামা কাপড় ঘরের মধ্যে পড়ে আছে, ওগুলো আপনি নিজেও ব্যবহার করছেন না, আবার অন্যকে ব্যবহার করার সুযোগও করে দিচ্ছেন না। এই অনুযায়ী আর কি বলা যে আপনার ড্রয়ারে, ওয়ার্ড্রোপের কোনায় চিপায় যেগুলো আর কি অপরিধান অবস্থায় পড়ে আছে, ওগুলো আপনি মানুষের কাছে মানবতার দেওয়াল এ টানিয়ে দিতে পারেন, যার যেটা প্রয়োজন ওখান থেকে নিয়ে নিবে।
আর এখন অনেক ঠান্ডা আর কি, যেটা দেখতেছি দেশের অনেক অঞ্চলেই তীব্র শীতের কারণে যানজট সৃষ্টি হয়। রাতে 1টা 1:30টার দিকে হয়তো বাইরে গাড়ি বা অন্যান্য যানবাহনে একটু ধীর গতিতে চলাচল করার চেষ্টা করবেন। এ না হলে আর কি বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে আপনারই ক্ষতি, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আপনিও জানেন আমিও জানি। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা যে যার স্থান থেকে চেষ্টা করব অন্যকে সাহায্য করার, যাতে অন্যরা আমাদের একটু সাহায্যের জন্য তাদের জীবনটাকে অনেক আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আপনি যে স্তরে আছি, অনেকের কল্পনা বা অনেকের স্বপ্ন এই স্তরে আসা। তো আমি আপনি যে স্তরে আছি এর জন্য আলহামদুলিল্লাহ পড়তেই হয়। আবার আমরা সবসময় উপরের দিক দেখি, কিন্তু এটা আসলে দেখা ঠিক না। কারণ আপনি যখন উপরের দিকে দেখবেন আপনার চাহিদার পরিমাণ বেড়ে যাবে, আপনার জীবনে কষ্টর পরিমাণ বেড়ে যাবে। কারণ এটা স্বাভাবিক বিষয়। আপনি যে যে কাজ করছেন এর চেয়ে যদি উপরে আপনার চাইতে কেউ যদি বলে যে না তোমার কাজ হয়নি আরও বেশি করো, এটা আসলে জোরপূর্বক হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে আপনি যে স্তরে আছেন আলহামদুলিল্লাহ ভালো। আপনি চাইবেন যেন আপনার নিচে যারা আছে এই স্তর থেকে এই স্তরের সাথে আর কি দেখা, যে ধরেন আপনি চিন্তা করলেন যে আপনি একটা বাইক কিনবেন, এমনও হইতে পারে দেখেন একটা লোক পঙ্গু হয়ে আপনার সামন দিয়ে হেঁটে যাচ্ছে। এটা একটা কাল্পনিক বিষয়, এটা হয়ে থাকে। ধন্যবাদ ভাই, খুলনা থেকে আছেন। তো আশা করি যে বিষয়গুলোর অনেক গুরুত্বপূর্ণ, যে ধরেন আপনি চিন্তা করতেছেন যে না আপনার একটা বাসা আছে, আপনার আরেকটা বাসা লাগবে, এমনও দেখবেন যে রাস্তাঘাটে লোক শুয়ে আছে, তাদের কোনো নিজস্ব কোনো বাসা নেই। অতএব যা করবেন ভেবেচিন্তে করবেন, আপনারই সব আপনার কাছে আমানত হিসেবে সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছেন। তো অনেক সময় অনেক কথাই বলা হয়। এছাড়া যদি মনে করেন যে ভাই আপনার কথা অনেক ভুল আছে, ধরিয়ে দেন, সমস্যা নাই। ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো টাঙ্গাইলের তো আশা করি আপনারা সবার যে নির্দিষ্ট জায়গার এরিয়া যা আপনি চিনেন আপনার আশপাশের লোকজন কে কোন অবস্থায় আছে। হয়তো আপনি একদিন বাইর হন, যে আপনি আপনার এলাকা থেকে বাইরে হয়ে অন্য দিকে যান, যে দেখেন যে আপনার ওই এলাকার লোক অনেক শীতবস্ত্রই না পাওয়ার কারণেই রাস্তার ধারে শুয়ে আছে। আপনার যতটুকু সামর্থ্য বা আপনারা কয়েকজন মিলে যতটুকু পারেন তাদেরকে সাহায্য করেন, কারণ এই তীব্র শীত প্রায় হচ্ছে প্রতিদিনে 15, 14, 15 নিচে নেমে নেমে যাচ্ছে। আসলে এটা মানুষের সহ্য ক্ষমতার বাইরে। এমনকি এমন সময় এখন এই যে সময় দেখছেন রাস্তাঘাটে প্রাণী, অন্যান্য প্রাণী যেমন কুকুর, বিড়াল, অন্যান্য যে প্রাণী থাকে এরাও আর কি খুব কম বাইর হয়, কারণ এরাও তো প্রাণী, এদেরও তো শীত লাগে। তো আশা করি আপনারা আপনাদের যে মূল্যবান সময়, মূল্যবান বক্তব্য সব কিছুই ঠিক রাখবেন। তো আপনাদের যেটা করতে ভাল লাগে, হয়তো বছর এটা শেষ। একটা গুরুত্বপূর্ণ কথা যে আমরা প্রতি বছরই হয়তো বছর শেষের দিনে আমরা 31st night যেটা বলা হয়, এইতে অনেক আতশবাজি ফোড়ানো হয়। দ্বিতীয়ত অনেক ফানুস উড়ানো হয় আকাশে, এগুলো থেকে আমরা সম্পূর্ণ বিরত থাকব। কারণ হয়তো আমার এই ভিডিওটা আপনার কাছে কখন যাচ্ছে আমি জানি না। আমার এই ভিডিওটা হয়তো এবছর হোক বা সামনের বছর হোক বা তারপরের বছর হোক, কোনো না কোনো সময় তো মানুষের কাছে যাবেই। তো আমার কথা একটাই যে ভাই, আমরা যে এরকম আতশবাজি, ফানুস এগুলো না করেও দিন উদযাপন করা যায়। আপনি মুসলমান হিসাবে আপনি চান, আপনি করতে পারেন, 2 রাকাত নামাজ পড়ে দোয়া করতে পারেন যে আল্লাহ এই সারা বছরে কী করছি না করছি সমস্ত কিছু মাফ করে দেন আমাকে। অন্যান্য ধর্মে যারা আছে তারাও নিজেদের মতো প্রার্থনা করতে পারে। তো এই আতশবাজি ফানুস ফোটানোর ফলে পরবর্তী দিনে খবর আসে যে অমুক জায়গায় এরকম শব্দের কারণে মৃত্যু। এটা আসলেই ঠিক না। এই মৃত্যুর জন্য আসলে কারা দায়ী? আমরা আপনারাই দায়ী। কারণ আমি আপনি যদি এরকম অমানবিক কাজ না করতাম তাহলে হয়তো ওই প্রাণটা এরকম ঝরে পড়তো না। আবার ধরেন ফানুস উড়াচ্ছেন আগুন দিয়ে আকাশের দিকে, হয়তো কোনো গাছে ওই ফানুসটা পড়ে গাছ পুড়ে গেল বা কোনো বস্তিতে লেগে পুরো বস্তিতে আগুন লেগে গেল, তখন কি একটা মেসাকার অবস্থা সৃষ্টি হবে। তো এই দিক থেকে আপনাদের সচেতন থাকতে হবে যে এবছর বলতে আমরা চেষ্টা করব এখন থেকেই যেন আমরা এরকম উচ্চস্বরে গান বাজনা, আতশবাজি, গান বাজনা যতই বলি যে হবে না হবে না, কিন্তু হয়ে যায়, এটা ঠেকানোর কোনো মাধ্যম নেই। আতশবাজি এটাও ফোটাবে। আমার চেষ্টা হচ্ছে ভাই আমি নিজে করব না, আপনাদেরকেও বলছি যাতে আপনারাও সচেতন হন, যাতে এগুলো কাজ না করি। কারণ একটা যখন গাছে আগুন লেগে যায়, ওই একটা গাছ হয়তো 2 বছর বা 5 বছর সময় লাগে, এই সময়টা তো সেই গাছে শেষ, তার প্রতি আর কিছুই থাকলো না। আর ওই গাছে হয়তো অনেক পশু পাখি বসবাস করতো, তো এদের বাসস্থান বা তারাও মারা যায়। তো এতে পরিবেশের সমস্যা, পরিবেশের থেকে আর কি ভারসাম্যহীন হয়ে যাওয়ার আশঙ্কা। আপনি কইতে পারেন হ্যাঁ ভাই আমি একটা গাছ বা আমার কাছে হয়তো একটা গাছ পুড়ে যাচ্ছে, কিন্তু ভাই এরকম ধরেন 50 জন যদি 50টা গাছ পুড়ায় ফেলায়, তাহলে কিন্তু সংখ্যায় অনেক বেশি হয়ে যায়। তো আপনি নিজে সচেতন থাকবেন, অন্যকে সচেতন রাখবেন, এটাই দায়িত্ব। তো আমি ছোট মানুষ, আমার কথা যদি কারো ভুল ত্রুটি মনে হয় বা ভুল ত্রুটি ধরে রাখুন, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ মানুষ মাত্রই ভুল, ভুল ভ্রান্তি হবেই আমাদের। তো এই বলে আমার বক্তব্য আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।